আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মইরা যাবি গা, মইরা যাবি, সব মইরা যাইব, সব জইলা যাইব গা।
বউটা মরছে দুই মাস হয় নাই, এর মধ্যে তুই আরেকটা বিয়া করে ফেলাইলি।
আর কি করবো দাদা, করার তো কিছু নাই, ছেলেবেলা তো মানুষ করতে হইব।
নতুন কোনো পলিটিক্স করতেছেন নাকি?
ওই তোর লগে কি পলিটিক্স করুম? হ্যাঁ, তোর লগে কি পলিটিক্স করুম? আর তোর সাহসের তো আমি তারিফ করি রে। এই তুই আমার বাড়ির তালা ভাঙ্গা, হ্যাঁ তোর মারে আমার ঘরে ঢুকেছিস কেলা?
এক কাজ করবেন, পান আর সুপারি শেষা তারপরে খাইবেন।
তা কি ভাবিনি মনে করেছ? বুড়োদের অনেক দোষ, ছেঁচে খেলে বাড়ির মেয়েরা ভাববে আমি অনেক বৃদ্ধ হয়ে গেছি, তার চেয়ে না খাওয়া ভালো না।
ওই যে নতুন ভাড়াটিয়া, সাত্তারের বউ।
হ্যাঁ, আর কি হইছে, পেঁচাইতাছোস কেন? লক্ষ্মী সোনা কম না।
তোমার গুণের কথা কইতে যাও, যাজি গেল।
আর এইবারের মতো তোরে মাফ করে দিলাম, এরপরে কোনোদিন যদি তোরে দেখি, ঠিক আছে? শাহরুখ, কালকে সকালে তুমি আমার সাথে দেখা করো, কথা আছে। যার যার ঘরে যাও। চল।
যে আমারে ব্যথা দিয়াছে তাহারে দোষী না আমার কপালে আছে। গনি নাই দোকানে? কি বিষয় কবি, এত অস্থির কেন?
আর বলবেন না দাদা, মনটা খুব খারাপ, কালকে রাত্রে একদম ঘুমাইতে পারিনি।
ঘুম না হওয়ার কিন্তু খুব খারাপ। কি হয়েছে?
এই যে কি যেন ওই মোটর সাইকেল নিয়ে একটা ছেলে আসে না, কি যেন নাম দাদা?
রতন। রতন,
জি দাদা, ওই ছেলেটা ব্যবহার ভালো না, একদম বেয়াদব।
আরে ভালো মন্দ নিয়েই তো সমাজ, কি করবা?
দাদা আমি চিন্তা করেছি আমি আর এই বস্তিতে থাকবো না।
কই যাইবা? যেখানে যাইবা গিয়া দেখবা সেইখানেও তোমার কোনো না কোনো সমস্যায় পড়তে হইতেছে। কবি, তুমি তো অনেক সুন্দর কবিতা লেখো,
দাদা এই সুন্দর কবিতা লিখি কিনা জানি না, তবে দাদা চেষ্টা করি।
তুমি যদি গল্প লেখো খুব ভালো করবা। আমি যদি তোমার গল্প দেই তুমি সেই গল্প লিখতে পারবা না?
গল্প দিবেন দাদা? কিসের গল্প দাদা?
যে গল্প সবাই জানে। হ, এই গল্প সবাই জানে, কিন্তু আসল সত্যটা জানে না। আমি সেই সত্যের গল্পটা কব, তুমি লিখবা।
দাদা এই গল্পটা একটু বলবেন এখন?
এখন না, আরেকদিন তুমি আইসো, নিরিবিলিতে তোমার আমি সেই গল্প বলবো।
আচ্ছা ঠিক আছে দাদা।
খায়রু সুন্দরী সিনেমার মধ্যে দেখছো ভাবি, মৌসুমীর জামাটা কেমন খাচ্ছ, কি মারটা মারলো। আসলে মায়া মানুষের না বিয়ে করা উচিত, আমি তো জীবনেও বিয়ে করব না। তাই সিনেমার নায়িকা যদি হইতে পারি জীবনে আর কিচ্ছু লাগবো না।
আই সিমরি, এত বেলা হয়ে গেছে তুই গোসল করস না কেন? হ্যাঁ, তোর কামটা কি? হারাটা দিন তো টই টই করে ঘুরে বেড়াস, বড় হইতাছস বুঝছ না যে সংসারের কাজ কামের দিকে মন দিতে হয়। ইস,
একটু দেখিস তো কুসুম যে কই গেল।
আচ্ছা তোর আর আমার কত তামসা দেখাবি? তোর বাপের তামসা দেখতে দেখতে এমনি আমি পেরেশান। ওই যে নসিবে আসিল মিট মিটা বাতি আর পিট পিটা ভাতার, কোন দিকে যাইবা গো সই তোমার দুনিয়াটা আন্দার। আই উঠেছে যা।
যাইতাছি মা। আচ্ছা মা, মায়া মানুষের বিয়ে না করলে কি হয়? আমি জীবনেও বিয়ে করব না, আমি বড় লোক হমু, মেলা বড় লোক, বাড়ি থাকবো, গাড়ি থাকবো, সবচেয়ে ভালো হয় মা ফিল্মের নায়িকা, এগো যা দাম, তোমার সবাই মিস ললিতার মা কয়ে ডাকবো। আমাকে একটা বিশাল বারান্দা থাকবো, সেই বারান্দায় বয়া বয়া তুমি খিলি বানাবা, এটা মুখে ভরবা আর একটা করে সলক কবা। মনির বিদেশে পড়তে যাইবো, খুশির আর অন্ত থাকবো না। আর বাজান রে যাইতে একটা উষ্ঠা, আইতে একটা উষ্ঠা।
সি তোর না বাপ।
বাপ না কুসু।
সীমা, বাপের লেগে এসব কথা কইতে হয় না।
কমু না কেন? প্রতিদিন নেশা করে মাথা লয়ে আসবো, এরপর তোমার দিনেও মারবো রাইতেও মারবো। কই সিনেমার মধ্যে আমি দেখি না বাপরা কত ভালো হয়, আমার এগুলা পছন্দ না।
তোর যেমন পছন্দ না, আমারও পছন্দ না, আমারও ভাল লাগে না।
তোরে যদি আজকে আমি পাইছি, তিন দিন হয়ে গোসল করস না। কুসুম আমি কইছি দাঁড়া তুই, এক্কেবারে মাইরা ফেলামু মাইয়াটা। দাঁড়া কইছি না, আজ যদি তুই গোসল না করে বাড়িতে আইছস। ফুল এলো কোন থেকে
কি জানি কেডা জানি কোন জায়গা থেকে ফুল ফেলাইলো।
শোনো, তখন যে কইতেছিলাম সাত বছর পর বিদেশ থেকে আমার খালাতো ভাই আইলো দেশে, আমার বাড়িতে এসে বেড়াইতে, জিগায় জামাই কি করে, তা আমি কি কমু?
যে যেটা শিখছে হ্যাঁ তো সেটাই করবো, এতে দোষের কি?
আমিও কইছি আর কি হইছে, হ্যাঁ কি চুরি চামারি করেনি।
তুমি মায়ার মা, তুমি পোলার মা। আচ্ছা আমি গেলাম, মা আবার বক।
শোনো শাহরুখ, তোমার আমি দুইটা কারণে ডাকছি। এক হলো সাত্তার, আর দুই হইলো, আচ্ছা ঠিক আছে দুই নাম্বারটা পরে বলি। ধরো সাপ যদি সামনে পড়ে তারা কিন্তু ঠাস করে বাড়িতে মেরে ফেলতে হয়। কারণ কি, আর নাইলে সাপ তোমার সবল দিবেই। হ্যাঁ, সাত্তার হইলো সেই সাপ। এখন তো খুনাখুনি করা যাবে না, কারণ বস্তির মধ্যে পুলিশের রেড চলতেছে। তাহলে কি করতে হইব, এদিকে তাকা, তার দিকে নজর রাখতে হইব, ঠিক আছে? নজরটা কে রাখবো?
কে রাখবো?
তুই।
আমি
হুম,
অ্যাক্টিং সাইডে এখন স্পাইগিরি করবো, ভালোই মজাই লাগতেছে, একটা নতুন কাম পাইলাম।
আরো মজা লাগবো যখন মোর্শেদ তোরা কিছু কিছু করে দিব, ঠিক আছে? তাহলে তোর কাজটা কি? সাত্তার কই যায়, কি করে, কার দিকে তাকায়, কতক্ষণ বস্তিতে থাকে, আমারে খবর দেওয়া, ঠিক আছে? যা। আল্লাহ।
আরে শাহরুখ, বড় ভাই, বড় ভাই,
আয় আয় আয়, বড় ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভালো আছি ভালো আছি।
আপনি কেমন আছেন ভাই?
রতন ভাই দুইটা কথা কই কইছিলেন,
আজকে দুইটা কথা কওয়া যাবো না, আজকে বক করে ছাড়া পায় আয় পড়ছে, আজকে কথা নাই, যা আরেকদিন কমনে।
বক্কর চা খাওয়াস কিন্তু।
আচ্ছা খাওয়া যা যা।
হ্যাঁ আইস।
বড় ভাই কোনো সমস্যা নাই তো?
না না কোনো সমস্যা নাই, এর মধ্যে বহুত ঘটনা হয়ে গেছে গা।
কি হয়েছে?
না না এত টেনশন লইছিস কি লেগা, আইসোস ঠান্ডা মাথায় বয়, জিরা কমুনে সব কমুনে, অসুবিধা নাই।
মোর্শেদ কই?
মসজিদ আছে, রাখ, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ মোর্শেদ,
পুলিশের লগে আপনার বড় ভাইদের দেখলাম।
রমজান ভাই,
আমি চা খাইতেছিলাম, পাশ দিয়ে দেখি হেরা যাইতেছে। শুধু একটা কথাই কানে আইলো, তোমাদের ধরতেই তোমার বড় ভাই পুলিশ আনছে।
তোরে পুলিশে ধরায় আমার লাভ?
লাভ লোকসান আপনি ভালো বুঝেন। আমার সম্পত্তি আমার দিয়ে দিলেই হয়।
ওই কি এর সম্পত্তি?
এই বাড়ি, গ্যারাজ।
কিচ্ছু পাবি না, বাপ জান সব আমার লেখা দিয়ে গেছে।
তা বাপের পোলা কি আপনি একলাই? আমি আমার বাপের পোলা না?
পোলা তো শেষের করে কি প্রমাণ আছে যে তুই আমার বাপের পোলা? তোর জন্মের আগে বাপ মরছে, তুই তো একটা কুফা। আর মায় তো পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে মাইসের ঝুটা খায়।
রমজান ভাই, মুখে লাগাম দেন।
কি এলাকাম দিয়ে অনেক কথা কইলি?
মুখে লাগাম দেওয়ানোর কথা কইলাম, এত কথা কওয়ানোর দরকারটা কি? আমার সম্পত্তি আমার দিয়ে দিলেই হয়।
আবে যা যা, এইসব কথা মুরগির কানে গিয়া কগা।
নিজের সম্মান না রাখতে পারলে কিন্তু আমার কিছু করার থাকবো না।
কি করবি তুই? হ্যাঁ,
সেটা সময় মতো টের পাইবেন।
আরে যা যা, তুই যা, তোর যা খুশি হয় তুই করগা। নেশা কর।
বেশি বাড়লে ভাই চিনুম না।
আরে যা যা, তোর ওই পাগলি মারে জিগাগা। আরে তোরে মানুষ করানোর লেগে সবকিছু আমার কাছে বেঁচে দিয়ে গেছে, মগর মানুষ তো আস নাই। ওই শুধু একটা নেশাখোর, নেশাখোর হইছস, একটা জানোয়ার হইছস, মহল্লার জঞ্জাল হইছস। হ্যালো, সালাম আলাইকুম দারোগা সাহেব। হ্যাঁ হ্যাঁ দারোগা সাহেব, একটা খবর আছে। হ্যাঁ আপনি থাকেন, আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে, আমি দশ মিনিটের মধ্যে আইতাছি। আরে যা যা, তোর ওই পাগলি মারে জিগাগা। আরে তোরে মানুষ করানোর লেগে সবকিছু আমার কাছে বেঁচে দিয়ে গেছে, মগর মানুষ তো আস নাই। ওই শুধু একটা নেশাখোর, নেশাখোর হইছস, একটা জানোয়ার হইছস, মহল্লার জঞ্জাল হইছস। মগর তুই যে বাপের পোলা, এটার কোনো প্রমাণ আছে? হ্যাঁ, আরে বাপ জানলে তো খাইছস জন্মের আগে, তুই তো একটা কুফা।
আচ্ছা।
আমার মা অনেক বড় ঘরের মাইয়া, বাবার অবশ্য টাকা পয়সা কম ছিল, তারপরও বিয়া হয়েছে। এখন অবশ্য বাবার অনেক উন্নতি, যাত্রাবাড়িতে জমিও কিনছে, কিন্তু দখল পায় নাই। আজকাল আবার জমি জমার মধ্যে অনেক প্যাচ।
তুমি এক কাম করো, ঘরে যাও, আমি রান্দা শেষ হইলে দিয়ে আস মনে।
একটু বসি না, ঘরে কতক্ষণ থাকা যায়? আর মনের মানুষও নাই যে একটু কথা কইব। আপনাকে আমার ভালো লাগে, আর সবাই তো ছোট লোক।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন মনে চাইবে তুমি আইসো। হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমার নতুন ভাবির মাংস বাবা।
দেন না এক টুকরা, এক কেজি মাংস এক টুকরা দিলে কমবো না।
ইস রে, তো গো জ্বালায় আসলেই। খারা এনে ধর।
খালা একটা কথা কই, ওই যে অর্ধেক বেড়া অর্ধেক মাতারি, ওর ঘরে যেন আপনার মাইয়ার না যায়। সব সময় একটা খোসা মাইরা কথা কওয়া অভ্যাস।
না না, মাইয়াটা অনেক বালা, তো কথা একটু ওইরকমই কয়, দিলটা অনেক সাফা, কারো কোনো ক্ষতি করে না। তুমি মিল্লা দেখো।
ওইসব ছোট লোকের সাথে আমার মেলা সম্ভব না।
যাও তুমি ঘরে যাও, আমি রান্ধন শেষ হলে দিয়ে আস মনে। ঘরে গিয়া সিডি ছাইরা দেখো গা, যাও। কই যাও? ফুডানির পর ফুডানি, আইসারে কয় সিপদানি। হুম।
কি হয়েছে নতুন ভাবি? ও ও আচ্ছা, আমি যাই।
আরে বসো বসো।
না ঠিক আছে, আমি যাই।
কেউ নেই।
পাশের ঘরের, নাম ললিতা।
ও আচ্ছা আচ্ছা,
আরে বসো।
বসো বসো, আমাদের সাথে খাও।
না আমি খাবো না।
আমাদের সাথে খেলে কিন্তু মন্দ হয় না, তাই না সাত্তার মিয়া?
জি।
আরে বসো।
কি তুমি খাও না?
না আমি খাবো না।
লজ্জা করছে? আপনার বউ তো ভালো রান্না করে।
জি বস, আসলে হয়েছে কি, বাইরে হোটেলে খাইতে খাইতে পেটে গেলে চড়া পড়ে গেছে গা, তাই জন্য হঠাৎ করে বিয়ে করলাম যে বউয়ের রাতে ভালো ভালো রান্না খাবো এই আর কি।
এই রান্না করে দিয়েছে তো আমার মা।
না না, আমি সব গুছাইয়া দিছি। আমার আবার অ্যালার্জি হয়তো চুলার পারে, তাই দূর থেকে দেখায় দিছি। ওর মা শুধু খালি নাড়াচাড়া করছে।
ইস, আমার মাই রাঁধছে, এত সোজা না।
বস ওই ভাই, মালগুলা ঠিক মতো ডেলিভারি দিন। মানে গত সপ্তাহে আপনি দিতে পারেন না বলে আমি তো কারো কাছে দিতেও পারি নাই, কারণ গত সপ্তাহে ফরমালিনটা দিতেই পারলেন না, তারপরে কার বাইট পাইতে দেরি হইলো, কলালারা আমার উপরে তো ভীষণ চেতা। এইবার সময় মতন দিয়েন বস।
এই রতন ভাই, ঘটনা তো একটা ঘটে গেছে।
কিসে?